আমার একজন পুরনো পেশেন্ট আজকে আমার কাছে চিকিৎসা করাতে এসেছেন। ওনাকে আমি দু হাজার বাইশে সম্ভবত প্রথম দেখেছি। তো বলুন, দু হাজার বাইশে কী হয়েছিল?
দু হাজার বাইশে আমার কোমরে ব্যথা, পিছনে L four L five S I জয়েন্টে প্রবলেম, মূলত ক্রিকেট খেলতে গিয়েই লাগে, সেটা আমি সম্পূর্ণ ওনার কাছ থেকেই কিওর হয়েছিলাম।
রাইট,
তারপর পঁচিশে আমাদের আবার Basirhat এ দেখা হয়, সেখানে আমি ঘাড়ের যন্ত্রণা কোমর নিয়ে আবার এসেছিলাম, সেটাও অনেকটাই কিওর। আজ আবার থার্ড টাইম এসেছি হাঁটুর হাঁটুর সমস্যা নিয়ে, সবই খেলতে গিয়েই লাগা।
মানে পড়ে গেছিলেন না কেউ ট্যাকেল করেছিল?
তা মানে কি বলবো, একসঙ্গে
হ্যাঁ, একসাথে লেগেছিল ধাক্কা।
লেগেছিল, হ্যাঁ লেগে হাঁটু প্রবলেম হয়, সেটা দেখাতে এসে আমি এখন অবধি আমি স্যাটিসফাইড।
আচ্ছা,
আবার নেক্সট টাইম আসবো, আমার সঙ্গে আরেক বন্ধু এসছেন, উনি স্কুল টিচার, আরও বন্ধুরা রেডি হয়ে আছেন, তারা আসবেন করছেন।
অনেক পেশেন্টরা বলেন যে যখন চিকিৎসা হয় তখনই ব্যথাটা কম থাকে, তার দুদিন পরে আবার তাদের ব্যথা বেড়ে যায়। তো আপনি তো একদিন দুদিন করেই চিকিৎসা নেন আমার কাছে, এরকম কি মনে হয় যে ব্যথাটা?
হ্যাঁ হ্যাঁ, না এখন অবধি আমার তেমন কিছু মনে হয়নি, ওই জন্য আমি বারবার আসছি। এবং আমার সঙ্গে আমি আমার বন্ধুকেও নিয়ে এসেছি, আগেও আমার সঙ্গে এক বন্ধু গিয়েছিলেন, তারাও দেখিয়েছেন, এখন অবধি স্যাটিসফাইড, ওই জন্য আমি বারংবারই আসছি।
ঠিক।
আপনারাও আসুন, যদি প্রবলেম থাকে আশা করছি ঠিক হবে।